আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দু, তোমাদের জন্য হাজির হয়ে গেলাম গণিতের আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে। আলোচনা করছিলাম প্রথম অধ্যায় থেকে বাস্তব সংখ্যা নিয়ে। বাস্তব সংখ্যার এটি ষোলোতম পার্ট এবং শেষ পার্ট। ষোলোতম পার্টে থাকছে বিশ পৃষ্ঠার অনুশীলনীর একুশ থেকে তেইশ নং প্রশ্নের সমাধান। তো আমরা একুশ নং প্রশ্ন সমাধান দিয়ে শুরু করছি। এখানে আমরা দেখতে পাচ্ছি এন সমান টু এক্স মাইনাস ওয়ান একটি রাশি দেওয়া আছে, বীজগণিতীয় রাশি, যেখানে এক্স বিলংস টু এন, তার মানে এই যে এক্স এর মানগুলো হবে এন এর উপাদান, আর আমরা জানি এনতে স্বাভাবিক সংখ্যা। দেখাও যে এন স্কোয়ারকে আট দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ এক থাকবে। এটা হচ্ছে প্রশ্ন, সমাধান শুরু করছি। যে রাশিটা দেওয়া আছে সেটা লিখে নিলাম, দেওয়া আছে এন সমান টু এক্স মাইনাস ওয়ান। এক্সের এখানে বিভিন্ন মান আমরা বসাতে পারি যেগুলো স্বাভাবিক সংখ্যা। তো একটু খেয়াল করে দেখো, এখানে আমরা যদি এক্স এর মান ওয়ান বসাই তাহলে কত হয়, দুই এককে দুই, দুই থেকে এক বাদ দিলে এক হয়। এক্স এর মান যদি দুই বসাই তাহলে দুই দ্বিগুণে চার, চার থেকে এক বাদ দিলে তিন হয়। আবার যদি এক্স এর মান তিন বসাই তাহলে তিন দ্বিগুণে ছয়, ছয় থেকে এক বাদ দিলে পাঁচ হয়। আমরা প্রতিবারই দেখতে পাচ্ছি টু এক্স মাইনাস ওয়ান, এখানে এক্স এর আমরা যে মানই বসাই না কেন এখানে আমরা বিজোড় সংখ্যা পাচ্ছি। এখন আমরা এন এর বর্গ করি, এন এর বর্গ এন স্কোয়ার, এ পাশেও বর্গ করে নিলাম। কেন বর্গ করলাম, এই যেখানে আমরা দেখতে পাচ্ছি এন স্কোয়ারকে আট দ্বারা ভাগ করতে হবে, তাহলে এন কে স্কোয়ার করে নিলাম, মানে বর্গ করে নিলাম। এখন এদিকে আমরা বর্গের সূত্র বসাই, এটাকে এই অংশটাকে এ ধরি, এটাকে বি ধরি, তাহলে আমরা সূত্র বসাতে পারি square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার। তারপর এদিকে আমরা এই দুই আর দুই আর এক গুণন করলাম, তাহলে এখানে আমরা পাচ্ছি ফোর এক্স, আর এদিকে দুইয়ের বর্গ হচ্ছে চার, দুইয়ের উপর স্কোয়ার মানে চার, এক্স এর উপর স্কোয়ার মানে হচ্ছে এক্স স্কোয়ার, আর এদিকে একের বর্গ এক। তারপর এদিকে আমরা ফোর এক্স কমন নিলাম, এই দুইটা পদ থেকে ফোর এক্স কমন নিলে এখানে থাকে এক্স, আর ফোর এক্সকে ফোর এক্স দ্বারা ভাগ দিলে থাকে হচ্ছে ওয়ান। তো এখানে আমরা দেখতে পাচ্ছি x into x minus one, এই এটি একটি ক্রমিক সংখ্যা দুটি, একটার মান যদি ওয়ান হয় আর একটার মান হয়ে যাবে শূন্য, একটার মান যদি দুই হয় আর একটার মান হবে হচ্ছে এক। তো এটাই আমরা এখানে লিখে নিচ্ছি। এখানে এক্স এবং এক্স মাইনাস ওয়ান দুটি ক্রমিক সংখ্যা। কিভাবে বুঝবা ক্রমিক সংখ্যা? এখানে তুমি এক্স এর মান বসাও, এক্স এর মান যদি তোমরা থ্রি নাও তো এখানে কি হয়, থ্রি মাইনাস ওয়ান মানে টু, তাহলে দুই তিন পাচ্ছি, যা ক্রমিক সংখ্যা। সুতরাং এদের একটি জোড় সংখ্যা ও অপরটি বিজোড় সংখ্যা হবে। তার মানে ক্রমিক সংখ্যাগুলোতে সবসময় একটা জোড় থাকে আর একটা বিজোড় থাকে, অতএব এদের গুণফল অবশ্যই জোড় সংখ্যা। একটা জোড় সংখ্যা এবং একটা বিজোড় সংখ্যা গুণ দিলে সারা জীবন ওই গুণফলটা জোড় সংখ্যা হবে।
অতএব x into x minus one two দ্বারা বিভাজ্য। সকল জোড় সংখ্যাই কিন্তু দুই দ্বারা বিভাজ্য। X into x minus one এটা গুণ করলে জোড় সংখ্যা পাবো, আর প্রতিটি জোড় সংখ্যাই দুই দ্বারা বিভাজ্য। তারপর এদিকেও আমরা চার গুণন করে নিলাম, four x into x minus one, তাহলে দুইয়ের সাথে হয়ে যে চার গুণন করলাম তাহলে কত হয়, আট হয়। তাহলে এই অংশটুকু আট দ্বারা বিভাজ্য। দেখো এখানে যে কাজটা করেছি, এই যে এখানে চার গুণন করেছি, দুইয়ের সাথেও চার গুণন করছি, তাহলে এই পাশে চার গুণন করে আমরা এখানেও দুই চার গুণন করলে পাচ্ছি হচ্ছে আট। তার মানে four x into x minus one আট দ্বারা বিভাজ্য। আর এইটুকার সাথে যখন এক যোগ করা হবে তখন যে বিষয়টা দাঁড়াবে, four x into x minus one plus one সংখ্যাটিকে আট দ্বারা ভাগ করলে ভাগশেষ এক থাকবে। এই অংশটুকু হচ্ছে আট দ্বারা বিভাজ্য, তার সাথে এক যোগ করলে এটাই অতিরিক্ত হয়ে গেল, তো ভাগ করলে এখানে এক অবশিষ্ট থেকে যাবে। অতএব এন স্কোয়ারকে আট দ্বারা ভাগ করলে ভাগশেষ এক থাকবে, দেখানো হলো। এখন আমরা বাইশ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। প্রশ্নটি আমরা দেখে নিই। রুট ওভার ফাইভ ও ফোর দুটি বাস্তব সংখ্যা। এটি একটি সৃজনশীল প্রশ্ন। এখানে তিনটি কোশ্চেন সেট করে দেওয়া আছে তোমাদের জন্য। ক নাম্বারের প্রশ্নটি পড়ে নেই, কোনটি মূলত ও কোনটি অমূলত নির্দেশ করো। এই দুটার ভিতরে মূলত সংখ্যা কোনটা, অমূলত সংখ্যা কোনটা। তোমরা যদি ধারাবাহিকভাবে টিউটোরিয়ালগুলো দেখে থাকো তাহলে কিন্তু ইতিমধ্যেই আন্দাজ করতে পারছো যে কোনটি মূলত আর কোনটি অমূলত। তারপরেও সমাধান আমি দেখিয়ে দিচ্ছি। রুট ওভার ফাইভ, এই রুটের নিচে যদি পূর্ণবর্গ সংখ্যা থাকে, এক কথায় রুটের নিচে যদি পূর্ণবর্গ সংখ্যা থাকে তাহলে ওটা হচ্ছে মূলত সংখ্যা, আর পূর্ণবর্গ না থাকলেই অমূলত সংখ্যা। ফাইভ পূর্ণবর্গ সংখ্যা নয়, পূর্ণবর্গ নয় এরূপ সকল সংখ্যার বর্গমূলই অমূলত সংখ্যা, তার মানে রুট ওভার ফাইভ একটি অমূলত সংখ্যা। আর হচ্ছে ফোর, ফোর একটি স্বাভাবিক সংখ্যা, সকল স্বাভাবিক সংখ্যাই মূলত সংখ্যা, অতএব ফোর একটি মূলত সংখ্যা। ক নংয়ের সমাধান শেষ, খ নংয়ে চলে যাচ্ছে। খ নংয়ে তোমাদের জন্য যে প্রশ্নটি রয়েছে, রুট ওভার ফাইভ ও ফোর এর মধ্যে দুটি অমূলত সংখ্যা নির্ণয় করো। ইতিমধ্যে কিন্তু আমরা এই অধ্যায়েরই নয় নং অথবা দশ নং প্রশ্নের দিকে এই ধরনের কোশ্চেনের সমাধান করেছিলাম, এখানে অনুরূপ সমাধান আমরা করে নিচ্ছি। এখানে রুট ওভার ফাইভ, ফাইভকে বর্গ রুট ওভার ফাইভকে বর্গমূল করলে আমরা পাই দুই দশমিক তিন ছয় শূন্য ছয় সাত ডট ডট ডট। আর আর একটা সংখ্যা আছে হচ্ছে ফোর, এর মধ্যবর্তী দুটি অমূলদ সংখ্যা নির্ণয় করতে হবে। তো এখানে আমরা মনে করি এ সমান একটা নিতে হবে হচ্ছে যে দুই দশমিক তিন ছয় এটার বড়, আর একটা নিতে হবে, সংখ্যাগুলো হবে এটার বড়, রুট ওভার ফাইভের বড় আর চারের হচ্ছে ছোট, তাহলে এই দুটির মধ্যবর্তী সংখ্যা আমরা পাবো। তো একটা সংখ্যা ধরে নিলাম এ সমান three point four five six five four, এমনিতেই একটা, শুধু একটু খেয়াল করতে হবে যে অসীম সংখ্যক অঙ্ক থাকবে, এর জন্য আমরা ডট ডট ব্যবহার করব। আর যে সংখ্যা দুটা নেব এটা যেন রুট ফাইভ এবং ফোর এই দুটোর সংখ্যার মধ্যবর্তী হয়, ফোরের যেন বড় না হয় আবার রুট ওভার ফাইভের যেন ছোট না হয়। তারপর একটু ব্যাখ্যা লিখি। এখানে এ এবং বি উভয়ই বাস্তব সংখ্যা যা দুই দশমিক তিন ছয় এটার অপেক্ষা বড় এবং চার অপেক্ষা হচ্ছে ছোট। এটাকে আমরা লিখতে পারি two point three six less than a less than four, এবং এখানে ওই একই ধরনের ভাবে, অর্থাৎ এটার মানে হচ্ছে এর মানটা দুই দশমিক তিন ছয় এটার বড় এবং চারের চেয়ে ছোট, এখানেও তাই। তো উত্তর আমরা লিখতে পারি আবার এ এবং বি ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না। কিভাবে ভগ্নাংশে প্রকাশ হবে? এখানে তো অমূলদ মানে যে অসীম দশমিক ভগ্নাংশ দেওয়া আছে, সুতরাং এ ও বি দুটি অমূলদ সংখ্যা। এভাবে অসংখ্য অমূলদ সংখ্যা নির্ণয় করা যায়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন তোমরা গ নংয়ের সমাধানটা দেখে নাও। প্রমাণ করো যে রুট ওভার ফাইভ একটি অমূলদ সংখ্যা। তো সমান সমাধান দেখে নিচ্ছি। প্রথমে আমরা যেটা প্রমাণ করার চেষ্টা করব যে রুট ওভার ফাইভ একটি মূলদ সংখ্যা না, এটা প্রমাণ করব। আর মূলদ সংখ্যা না মানেই এটা একটা অমূলদ সংখ্যা। ধরি রুট ওভার ফাইভ একটি মূলদ সংখ্যা, এটা ধরে নিলাম। আর মূলদ সংখ্যা হলে কি হবে? রুট ওভার ফাইভ সমান হবে পি ভাগ কিউ, যেখানে পি ও কিউ পরস্পর সহমৌলিক স্বাভাবিক সংখ্যা এবং কিউ এর মান একের চেয়ে বড় হবে। পরস্পর সহমৌলিক সংখ্যা কাকে বলে? যে সকল সংখ্যার এক ব্যতীত অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, ওই সকল সংখ্যাই হচ্ছে সহমৌলিক সংখ্যা। এখানে মূলদ সংখ্যা হওয়ার পূর্ব শর্ত হচ্ছে সংখ্যা দুটি হবে হচ্ছে পি ভাগ কিউ আকারের, মানে ভগ্নাংশে প্রকাশ করা যাবে এইরকম। তারপর আমরা বর্গ করি, বর্গ করলে এই পাশে রুট উঠে গেল আর এই পাশে দুটি স্কোয়ার চলে আসলো, পি এর উপরেও কিউ এর উপরেও। তারপর উভয় পক্ষে আমরা কিউ দ্বারা গুণ করে নিলাম। কিউ দ্বারা গুণন করলে ফাইভের সাথে হলো ফাইভ কিউ, আর এদিকে কিউ এর উপর স্কোয়ার ছিল, যখন গুণ করা হবে তখন স্কোয়ার উঠে গিয়ে একটা পি কিউ কমে যাবে। স্পষ্টত ফাইভ কিউ পূর্ণবর্গ সংখ্যা। আমরা কিউ এর যে কোনো মান বসাই না কেন গুণ করলে ঘুরে ফিরে এখানে আমরা ফাইভ কিউ এ পূর্ণবর্গ সংখ্যায় পাবো, কিন্তু পি এবং কিউ এখানে কিন্তু পূর্ণবর্গ সংখ্যা কখনোই পাওয়া যাবে না। তোমরা পি এবং কিউ এর বিভিন্ন মান বসিয়ে এটা পরীক্ষা করে দেখতে পারো, কারণ পি ও কিউ স্বাভাবিক সংখ্যা ও এরা পরস্পর সহমৌলিক এবং কিউ গ্রেটার দেন ওয়ান। অতএব ফাইভ কিউ এবং পি স্কোয়ার ভাগ কিউ সমান হতে পারে না, অর্থাৎ five Q not equal to P square ভাগ কিউ। রুট ওভার ফাইভের মান পি ভাগ কিউ আকারের কোনো সংখ্যা হতে পারে না, অর্থাৎ root over five not equal to P ভাগ কিউ। রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা প্রমাণিত। এইটুকু লিখলেই হয়ে যাবে। অনেক সময় কিন্তু এই প্রশ্নটা এসএসসিতে আসে, তাই তোমাদেরকে রিকোয়েস্ট করবো এই নিয়মটা একটু কষ্ট করে মুখস্থ রাখবে, যেন এ ধরনের কোশ্চেন আসলে তোমরা অনায়াসে উত্তর করতে পারো। এখন আমরা তেইশ নং প্রশ্নের সরল করব। সরলের পূর্বে তোমাদেরকে রিকোয়েস্ট করব, চ্যানেলটিতে নতুন হলে ভিডিওগুলো যদি ধারাবাহিকভাবে পেতে চাও অবশ্যই সাবস্ক্রাইব করবে। ক নাম্বার, এখানে একটা আমরা রাশি দেখতে পাচ্ছি, এটা সরল করব। সরলে তোমাদের নিয়ম মনে থাকার কথা, প্রথমে প্রথম বন্ধনীর কাজ হবে যদি বন্ধনী থাকে, আর বন্ধনীর ভিতরে প্রথমে ভাগ এবং গুণের কাজ, পরে যোগ বিয়োগের কাজ। আমরা এখানে দশমিক ভগ্নাংশ দেখতে পাচ্ছি এবং আবৃত দশমিক ভগ্নাংশ, আর একটা সাধারণ দশমিক ভগ্নাংশই আছে, মানে সসীম দশমিক ভগ্নাংশ। তো আমরা প্রথমে যে কাজটা করব, সমাধানের শুরুতেই এই ভগ্নাংশ সবগুলোকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করব। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি শূন্য দশমিক তিন, তারপরে বৃত্ত। এটাকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করলে আমরা কি পাই? আবৃত দশমিককে সাধারণে রূপান্তরের নিয়ম হচ্ছে প্রথমে যে অঙ্কটা থাকবে ওই পুরা সংখ্যাটা থাকবে, দশমিক এবং বৃত্ত বাদ দিয়ে ওই সংখ্যাটাকে লিখব, সেখান থেকে বিয়োগ যাবে দশমিককে বৃত্তের আগ পর্যন্ত অঙ্কগুলো দ্বারা যে সংখ্যা গঠিত হবে ওই সংখ্যাটা বিয়োগ দিয়ে ভাগ দেব হচ্ছে নয় এবং শূন্য দ্বারা। নয় আসবে যতগুলোর উপরে বৃত্ত থাকবে ততগুলো, আর যতগুলো বৃত্ত ছাড়া থাকবে ততগুলো শূন্য। তো এখানে শূন্য দশমিক তিন, এটাকে যদি আমরা সাধারণে রূপান্তর করি আমরা কি পাবো? তিন ভাগ নয় পাই। এই যে শূন্য দশমিক তিনকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করলে আমরা পাচ্ছি তিন ভাগ নয়। তারপরে আছে গুণন, এখানে কি হবে? এখানে হবে তেরাশি বিয়োগ আট ভাগ হচ্ছে নয় শূন্য। তোমরা যদি সাধারণ ভগ্নাংশ দশমিক আবৃত দশমিক থেকে সাধারণ ভগ্নাংশে রূপান্তরের নিয়ম দেখে থাকো তাহলে এই অঙ্কগুলো তোমাদের কাছে সহজ মনে হবে। তারপরে ভাগ ছিল, ভাগ আসবে। এটা একটা সসীম দশমিক ভগ্নাংশ। এ ধরনের ভগ্নাংশ থেকে সাধারণের রূপান্তরের নিয়ম হচ্ছে শূন্য এবং দশমিক এটা বাদ দিয়ে যে সংখ্যাটা থাকে সেটাই লিখব পাঁচ। তারপরে এটাকে ভাগ দিতে হবে, কি দ্বারা ভাগ দেব? এই যে পয়েন্ট আছে এই পয়েন্টের জন্য নেব এক, আর পয়েন্টের পরে যতগুলো অঙ্ক ততগুলো শূন্য। তাহলে আমরা পাঁচকে ভাগ দিতে পারি দশ দ্বারা। এটাকে এক ভাগ নয় আসবে, যোগ এখানে আসবে হচ্ছে পঁয়ত্রিশ বিয়োগ তিন ভাগ হচ্ছে নব্বই, পঁয়ত্রিশ বিয়োগ তিন ভাগ হচ্ছে নব্বই। তারপরে ভাগ দিয়ে এখানে কি হবে? এখানে হবে আট বিয়োগ শূন্য, শূন্য বিয়োগ না দিলেও চলবে, আট ভাগ হচ্ছে নব্বই। নব্বই কেন হলে যে একটার উপরে বৃত্ত এর জন্য একটা নয়, আর এই যেখানে একটা অনাবৃত্ত এর জন্য একটা শূন্য। দশমিকের আগে বৃত্ত আর অনাবৃত্ত দেখার দেখতে হবে না, দেখতে হবে দশমিক বিন্দুর পরে। এখন এখানে আমরা একটু দেখি যে কিছু কাটাকাটি করতে পারি কিনা। কাটাকাটি মানে উপরে নিচে ভাগ করতে পারি কিনা। আমরা এখানেই ভাগ করতে পারি, তিন দিয়ে ভাগ দিতে পারি নয়কে, তিন নয়ের ভিতরে তিনবার চাই, উপরে একবার, উপরে এক না লিখলেও চলবে। তারপর পাঁচ দিয়ে ভাগ করতে পারি দশকে, পাঁচ দশের ভিতরে দুইবার যায়, উপরে হচ্ছে এক। আর এদিকে এইটুকার ভিতরে কিছু কাটাকাটি করা যায় না। এদিকে পঁয়ত্রিশ থেকে তিন বিয়োগ করতে হবে, আর এদিকে তিরাশি থেকে আট বিয়োগ করতে হবে। তাহলে কি থাকে, এখানে আমরা কাটাকাটি করে পাই হচ্ছে এক ভাগ তিন, এদিকে তিরাশি থেকে আট বাদ দিলে থাকে হচ্ছে পঁচাত্তর, নিচে নব্বই, তারপর ভাগ আছে, এখানে আমরা পাচ্ছি এক ভাগ দুই, কিন্তু এখানে আমরা গুণন করে নিই, একের সাথে এক গুণন, তাহলে এক, নিচে নয় দ্বিগুণে আঠারো, তো এখানে আমরা পাচ্ছি এক ভাগ আঠারো। তারপর এদিকে যোগ আছে, পঁয়ত্রিশ থেকে তিন বাদ দিলে থাকে বত্রিশ, ভাগ হচ্ছে নব্বই, আর এদিকে ভাগ আছে, ভাগের পরিবর্তে গুণন দিলাম, গুণন দিলে আমাদের এই নব্বই উপরে চলে গেল, আট নিচে চলে আসলো। এখন এদিকে আমরা কাটাকাটি করতে পারি। আবারও পঁচাত্তরকে কাটলাম তিন দ্বারা, তিন পঁচাত্তরের ভিতরে যায় পঁচিশ বার। তারপর পঁচিশ এবং নব্বইয়ে কাটতে পারি, পঁচিশ এবং নব্বইকে আমরা পাঁচ দ্বারা কাটলাম, নব্বইয়ের ভিতরে যায় হচ্ছে আঠারো বার, আর পঁচিশের ভিতরে পাঁচ যায় পাঁচবার। তাহলে এইটুকুর কাজ মোটামুটি শেষ। এখানে এক ভাগ আঠারোটা যা আছে অমনি থাক, কিছু করা যায় না। তারপর এই নব্বইয়ের সাথে নব্বই কাটতে পারি, প্রথমে গুণ ভাগের কাজ, আট দিয়ে বত্রিশকে ভাগ দিতে পারি, আট বত্রিশের ভিতরে যায় হচ্ছে চারবার, তার কি কিছু অবশিষ্ট আছে? থাকে না। তো এখানে কি থাকছে আমাদের সেটা লিখে, উপরে থাকে পাঁচ, নিচে আঠারো, এই পাঁচ ভাগ আঠারো লিখে নিলাম, ভাগ এক ভাগ হচ্ছে আঠারো, ভাগের পরিবর্তে গুণন দিয়ে ফেলেছি, একটু খেয়াল করো, এই যে ভাগ ছিল গুণন দিছি, গুণন দিলে যেটি হয় এই আঠারো উপরে চলে গেল, এক নিচে আসলো। আর এদিকে আমাদের কি আছে, যোগ চার, আর তো কিছু নাই, তাহলে যোগ হচ্ছে চার। এখন এই আঠারোর সাথে আঠারো ভাগ হয়, একবার যায়, তো একবার আর এক লেখার দরকার নেই। তাহলে এদিকে অবশিষ্ট রইল পাঁচ, আর এখানে হচ্ছে চার, পাঁচ আর চার যোগ দিলে নয়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সরল করো মানে জটিল একটি রাশি দেওয়া আছে, সরল করতে হবে। আমি চেষ্টা করেছি সবচেয়ে সহজ পদ্ধতিতে ছোট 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 ভাবে ভাগ করে এটা সমাধান করার জন্য, তোমরা চাইলে এটা করে দেখতে পারো। এখন খ নংয়ের সমাধানে চলে যাব। খ নংয়ে আমরা একটা অনেক বড় রাশি দেখতে পাচ্ছি, একই নিয়মে সমাধান করব। প্রথমে সাধারণ ভগ্নাংশ রূপান্তর করব। তো এখানে একটা বিষয় হচ্ছে, একটি মাত্র ভগ্নাংশ আছে হচ্ছে আবৃত্ত, আর সবই সসীম দশমিক ভগ্নাংশ। তো প্রথমে এই রাশিটা লিখে নিলাম। এখন যে কাজটা করব, ছয় দশমিক দুই সাত, তাহলে দশমিক বাদ দিলে কত হয়? দশমিক বাদ দিলে ছয়শো সাতাশ, ছয়শো সাতাশকে ভাগ দেবো কত দ্বারা? দশমিকের জন্য এক, তারপরে দুইটা অঙ্ক, এর জন্য দুইটা শূন্য, তাহলে ছয়শো সাতাশকে ভাগ দেবো হচ্ছে একশো দ্বারা। আর এখানে গুণন পাঁচ ভাগ দশ আসবে। তারপরে ভাগ এখানে পাবো হচ্ছে শূন্য দশমিক পাঁচ, মানে হচ্ছে পাঁচ ভাগ দশ, আর এখানে পঁচাত্তর ভাগ হচ্ছে একশো, গুণন আটশো ছত্রিশ ভাগ পাবো হচ্ছে একশো।
এ পর্যন্ত সাধারণ ভগ্নাংশ রূপান্তর শেষ। শূন্য দশমিক দুই পাঁচ মানে পঁচিশ ভাগ একশো পাই, এদিকে শূন্য দশমিক এক মানে হচ্ছে এক ভাগ দশ। এর দশমিকের জন্য এক নেব, আর দশমিকের পরে যে কয়েকটা অঙ্ক ততগুলো শূন্য, আর দশমিক এবং সামনে যদি শূন্য বাদ থাকে ওটা বাদ দিয়ে যে সংখ্যা ওটাই নেব। এই যে যেমন শূন্য দশমিক সাত পাঁচ, তো এখানে দশমিক এবং শূন্য বাদ দিলে থাকে পঁচাত্তর, পঁচাত্তরকে ভাগ দেবো কত দ্বারা? দশমিকের জন্য এক আর দুইটা অঙ্ক, এর জন্য দুইটা শূন্য। এখানে পঁচাত্তর ভাগ একশো, এখানে আমরা দেখতে পাচ্ছি আবৃত দশমিক ভগ্নাংশ। এখানে যেটি হবে দুইশো তেরো থেকে বাদ যাবে একুশ ভাগ হচ্ছে নয়, আর এদিকে শূন্য দশমিক পাঁচ মানে হচ্ছে পাঁচ ভাগ দশ। এখন আমরা কাটাকাটি করার চেষ্টা করি। পাঁচ দ্বারা আমরা প্রথমে দশকে ভাগ দিলাম, পাঁচ দশের ভিতরে যায় হচ্ছে দুইবার, এদিকে আর কিছু কাটা যায় না। তারপর এখানে আমরা ভাগ দিতে পারি, পাঁচ দ্বারা দশকে ভাগ দিলাম, যায় হচ্ছে দুইবার। পঁচাত্তর এবং একশোকে আমরা ভাগ দিতে পারি পঁচিশ দ্বারা, এখানে পঁচিশ দ্বারা ভাগ দিলাম, পঁচিশ একশোর ভিতরে যায় চারবার, পঁচাত্তরের ভিতরে তিনবার। তারপর আটশো ছত্রিশ এবং একশো, এখানে আমরা ভাগ দিতে পারি ওই চার দ্বারা, একশোর ভিতরে যায় হচ্ছে পঁচিশ বার, আটশো ছত্রিশের ভিতরে যায় হচ্ছে দুশো নয় বার। এদিকেও আমরা ভাগ করতে পারি কিছু, পঁচিশ এবং একশো, পঁচিশ একশোর ভিতরে যায় হচ্ছে চারবার, আর কিছু করা যায় না। তারপর এখানে পঁচাত্তর এবং একশো, এখানে আমরা পঁচিশ দ্বারা ভাগ দিতে পারি, একশোর ভিতরে যায় চারবার, পঁচাত্তরের ভিতরে তিনবার। এদিকে আমরা বিয়োগ করব, দুশো তেরো থেকে একুশ বাদ দেব, আর এখানে পাঁচ এবং দশকে ভাগ দিতে পারি, উপরে এক নিচে হচ্ছে দুই। এখন কি অবশিষ্ট থাকে সেগুলো লিখে নেই, আর এই যে এখানে একটা বিয়োগ করব, তাছাড়া কিন্তু কিছু নেই। এখানে আমরা ছয়শো পঁচিশ ভাগ একশোই পাই, এখানে পাই এক ভাগ দুই, সরি আবার একটু ক্লিয়ার করে দিচ্ছি। এখানে ছয়শো পঁচিশ উপরে, নিচে একশো আর এই যে দুই গুণন হয়েছে তাহলে হচ্ছে দুশো, একশোর সাথে দুই গুণন হয়ে দুইশো, আর এদিকে উপরে থাকে তিন, নিচে হচ্ছে চার দ্বিগুণে আট, ভাগ চিহ্ন ছিল তিন ভাগ আট, এ পর্যন্ত শেষ। এদিকে আমরা গুণন দুইশো নয় ভাগ হবে হচ্ছে পঁচিশ, দুইশো নয় ভাগ পঁচিশ, তারপরে এই ভাগ, এখানে এইটুকার ভিতরে কি আছে অবশিষ্ট একটু খেয়াল করো, উপরে এক নিচে চার দশে চল্লিশ, এক ভাগ চল্লিশ, এদিকে তিন ভাগ চার গুণন দিয়ে আর দুশো তেরো থেকে একুশ বাদ দিয়ে নিচে হচ্ছে নয়, তাহলে একশো বিরানব্বই ভাগ নয়, আর এখানে গুণন এক ভাগ দুই। কষ্ট করে একটু বোঝার চেষ্টা করো, কারণ শুধু স্ক্রিনশট দিয়ে নিলে অথবা উত্তর দেখে তুললে কিন্তু কোনো লাভ হবে না, তোমাদের ক্যালকুলেশনগুলো অবশ্যই বুঝে নিতে হবে। তারপর আমরা আরও কিছু কাটাকাটি করতে পারি কিনা সেদিকে লক্ষ্য রাখি। এদিকে তিন দ্বারা আমরা নয়কে ভাগ দিতে পারি, যেখানে তিন নয়ের ভিতরে তিনবার যায়। তিন দ্বারা আবার একশো বিরানব্বইকেও ভাগ দিতে পারবো। প্রথমে চার দিয়েই ভাগ দিচ্ছি, চার একশো বিরানব্বইয়ের ভিতরে যায় আটচল্লিশ বার। এখন আটচল্লিশকে ভাগ দিচ্ছি তিন দ্বারা, যায় ষোলো বার। অনেকগুলো কাটাকাটি কিন্তু এতে অঙ্ক অনেক সহজ হয়ে যাচ্ছে, মানগুলো ছোট হয়ে যাচ্ছে। তারপর চাইলে আমরা এই ষোলোকে দুই দ্বারা ভাগ দিতে পারবো, কিন্তু দেবো না, কারণ হচ্ছে ব্র্যাকেটের কাজ আগে শেষ করতে হবে। তো এখানে ছয়শো সাতাশ ভাগ দুইশো থাকে, ভাগ এদিকে তিনের সাথে দুইশো নয় গুণন ছয়শো সাতাশ হয়, নিচে আটের সাথে পঁচিশ গুণন দিলে দুইশো হয়। এইটুকার ভিতরে দেখো কি বেঁচে আছে, এক ভাগ চার আছে চল্লিশ, এক ভাগ চল্লিশ লিখে নিলাম। গুণনের পর এ সব কেটে গেছে, কি আছে এই যে উপরে ষোলো আছে, উপরে হচ্ছে ষোলো আর নিচে হচ্ছে দুই, মানে ষোলো আলাদা লিখে এখানে গুণন এক ভাগ দুই লিখে নিলাম, কারণ ব্র্যাকেটের বাইরে আছে এটা। এখন আবারও কাটাকাটি করতে পারি। প্রথমে দুই দিয়ে ষোলোকে ভাগ দিই, যাই হচ্ছে আটবার। এখন আট দিয়ে চল্লিশকে কাটি, যাই হচ্ছে পাঁচবার। এই পুরো অংশে এক ভাগ পাঁচ থাকে, আর এদিকে ভাগের পরিবর্তে আমরা গুণন দিচ্ছি, ফলে দুইশো উপরে গেল, ছয়শো পঁচিশ নিচে আসলো, এখানে থাকে এক ভাগ পাঁচ। এখন দুইশোর সাথে দুইশো কাটে, ছয়শো সাতাশ ছয়শো সাতাশ ভাগ হয়, তার মানে এই পুরো অংশে থাকে হচ্ছে ওয়ান, আর এদিকে ভাগ হচ্ছে এক ভাগ, ভাগের পরিবর্তে গুণন দিলাম, ফলে পাঁচ উপরে গেল, এক নিচে আসলো। তাহলে এক দ্বারা পাঁচকে গুণন দিলে পাঁচ হয়, এক দ্বারা ভাগ দিলে পাঁচ থাকে। তারপর উত্তরটা আমরা লিখে নিচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনুশীলনী একের সকল প্রশ্নের সমাধান কিন্তু আপলোড হয়ে গেল। পরবর্তীতে চেষ্টা করব নতুন অনুশীলনী নিয়ে হাজির হওয়ার জন্য। সে পর্যন্ত সবার কাছে রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি ভিডিওগুলো ধারাবাহিকভাবে পেতে চাও এবং মনে করো যে ভিডিওগুলো দ্বারা উপকৃত হচ্ছে, তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি এই টিউটোরিয়াল থেকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।